বহু বিলিয়ন ডলারের ঘুষ ও জালিয়াতির অভিযোগে বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ভারতীয় ব্যবসায়ী গৌতম আদানির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আমেরিকার নিউ ইয়র্কের একটি আদালত। বিশ নভেম্বর বুধবার আমেরিকার প্রসিকিউটররা এ তথ্য জানিয়েছেন। আদানির পাশাপাশি তার ভাতিজা সাগর আদানির বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। প্রসিকিউটররা সেই গ্রেফতারি পরোয়ানাগুলো বিদেশি আইন প্রয়োগকারী সংস্থার কাছে হস্তান্তর করার পরিকল্পনা করছেন। আদানির বিরুদ্ধে অভিযোগ হল, তিনি ভারতের একটি সৌর বিদ্যুৎ প্রকল্পে বহু বিলিয়ন ডলার বিনিয়োগ করা আমেরিকার বিনিয়োগকারীদের প্রতারিত করেছেন। যেই প্রকল্পের কাজ পেতে আদানি ভারতের সরকারি কর্মকর্তাদের দুইশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার ঘুষ দেন। প্রকল্পটি থেকে দুই বিলিয়ন ডলার লাভের আশা করেছিল আদানি গ্রুপ। আর এই জালিয়াতির সঙ্গে জড়িত ছিল আদানির ভাতিজা সাগর আদানিসহ তার ব্যবসা এবং প্রকল্পের সঙ্গে সম্পৃক্ত আরও অনেকে। তাদের সবাইকেও অভিযুক্ত করা হয়েছে মামলায়। আমেরিকার deputy assistant attorney general Lisa H Miller বলেন, অভিযোগে বলা হয়েছে যে আদানিসহ অন্য আসামিরা আমেরিকার বিনিয়োগকারীদের ব্যবহার করে দুর্নীতি ও জালিয়াতির মাধ্যমে ওই বিশাল জ্বালানি প্রকল্পের বাস্তবায়ন করতে চেয়েছিলেন। গত বছর আমেরিকাভিত্তিক একটি আর্থিক গবেষণা প্রতিষ্ঠান আদানির বিরুদ্ধে এই অভিযোগ আনে যে আদানি ও তার কোম্পানি নির্লজ্জভাবে নিজ স্বার্থ হাসিলের জন্য জালিয়াতি করেছেন। তবে গৌতম আদানির প্রতিষ্ঠান কিংবা ওয়াশিংটনে ভারতীয় দূতাবাস থেকে এখন পর্যন্ত এসব অভিযোগের বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স, কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাসহ ভারতের সংবাদ মাধ্যমগুলোর প্রধান সংবাদগুলোর মধ্যে জায়গা করে নিয়েছে এই খবরটি।